Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমার ঠান্ডাটা অনেকটাই কমেছে, জ্বর আলহামদুলিল্লাহ চলে গেছে, তবে কাশিটা এখনও রয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে কাশি, যার কারণে গলাটাও অনেক ব্যথা হয়ে আছে। এটা ছাড়া বাকি সব কিছুই আলহামদুলিল্লাহ ঠিক আছে। গত ভিডিওতে আমার অসুস্থতার কথা শুনে আমার প্রিয় আপুরা আমার জন্য এত এত দোয়া করেছেন, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ইউটিউব প্ল্যাটফর্মে আমার আসলে এটাই সবথেকে বড় প্রাপ্তি যে আমি এত এত মানুষের ভালোবাসা পেয়েছি। আর আপনাদের এই ভালোবাসার টানেই কিন্তু এখন পর্যন্ত আমি ইউটিউবে টিকে আছি। তা না হলে মাঝে মাঝে মনে হয় ইউটিউবিং ছেড়ে দিই, পরবর্তীতে আপুদের কথা চিন্তা করে আবারও চলে আসি, মানে আপনাদের ভালোবাসার টানে আবারও চলে আসি। তো এখানে আপনাদের সঙ্গে আজকে ছুটির দিনের একটা ব্লগ শেয়ার করছি। তো গত ভিডিওতে এক আপু আমার কাছে জানতে চেয়েছিলেন আমার শাশুড়ি মায়ের এই ডালিম গাছটা বীজ থেকে করা কিনা। না আপু, এই গাছটা হচ্ছে চারা কেনা হয়েছিল, গত দুই বছর হবে হয়তো বা এটার বয়স। মানে আম্মু একটা ছোট গাছ কিনেছিল, সেখান থেকেই এইটা মাশাআল্লাহ এত বড় হয়েছে। আর প্রতি বছরই দেখা যায় যে একটা দুইটা করে ডালিম হয়। এই ভিডিওটা গত শুক্রবার দিনের ছিল। তো আমি যেদিন অসুস্থ হয়েছি তার আগের দিনের ভ্লগ এটা। শনিবার থেকে আমি প্রচণ্ড অসুস্থ, তো শুক্রবার আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। তো সকালে ঘুম থেকে ওঠার পরে আম্মু বলছিল যে আজকে নাকি বাসায় মেহমান আসবে। মানে হঠাৎ করে আন্টি সকালবেলা ফোন দিয়েছে, বলল যে আজকে আমাদের বাসায় আসবে। আর মেহমান বলতে আমার আম্মুর একজন ফ্রেন্ড আসবে। আম্মু মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি। আম্মুর ফ্রেন্ড আমাদের বাসায় বেড়াতে আসবে আর তার মেয়ে আসবে। মূলত তারা ঢাকাতে একটা কাজে আসবে আর সেই সুবাদে আমাদের বাসায় আসবে। তো যেহেতু হঠাৎ করেই শুনলাম যে বাসায় মেহমান আসবে, তাই ভাবলাম যে ঘর দোর একটু পরিষ্কার করে নিই। নর্মালি আমাদের বাসা যতই গোছানো থাকুক না কেন, মেহমান আসবে শুনলে আমরা কিন্তু সবসময় ঘরটাকে একটু নতুন করে গোছানোর চেষ্টা করি, সব কিছু একটু পরিপাটি করে রাখি। তো এই কারণে আমি আর আমার ননদ সকাল সকাল ঘর দোরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। মোটামুটি আমি আমার ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই ছিকাটাতে একটা গাছ দিব। তো আমার ননদকে বলছিলাম যে গাছটা কেটে একটু রেডি করে দিতে, ও সব কিছু করে দিয়েছে। এখন আমি হচ্ছে ছিকাতে রেখে দিচ্ছি।
আর সবথেকে মজার একটা বিষয় কি জানেন, এই যে ছিকাটা দেখতে পাচ্ছেন, এই ছিকাটা কিন্তু আরও চার বছর আগে এখানে লাগানো হয়েছে। আমি প্রথম যখন বউ হয়ে এই বাড়িতে এসেছিলাম তখন আমি এই ছিকাটা এখানে লাগিয়েছিলাম। তারপরে তো আমি ঢাকাতে থেকেছি, ভালুকাতে থেকেছি, সব কিছু মিলিয়ে প্রায় দুই বছরের বেশি সময় আমি এই বাসার বাইরে ছিলাম। তবে দুই বছর যাবৎ কিন্তু ছিকাটা ঠিক এই জায়গাতেই লাগানো ছিল। আমি যেখানে রেখে গিয়েছিলাম এখন পর্যন্ত ছিকাটা সেখানেই আছে। তো অনেক দিন ধরে এই ছিকাটা আমার চোখে পড়ছিল, কিন্তু গাছ দেয়া হচ্ছিল না। আজকে ভাবলাম যেহেতু ঘর দোর গোছাচ্ছি, এখানে একটা গাছ দিই, দেখতে ভালো লাগবে। আর এই দিক থেকে আমার ননদ খুব সুন্দর একটা পুডিং বানিয়েছে। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের কালারটা কি সুন্দর এসেছে, আর এটা খেতেও এত বেশি মজার হয়েছিল, পুডিংটা খুবই ভালো হয়েছিল। তো যেহেতু এটা ছুটির দিনের ভ্লগ ছিল, ওই দিন আম্মু বাসায় ছিল। আর আম্মু যেদিন বাসায় থাকে ওই দিন কিন্তু আমাদের রান্না বান্না বা কোনো কাজই সেরকম করতে হয় না, সব কিছু আম্মু নিজে হাতেই করে। তবে আজকে যেহেতু মেহমান আসবে, সকাল থেকে আম্মু রান্না বান্না নিয়ে একটু ব্যস্ত আছে, তাই ভাবলাম ঘরদোরগুলো আমরা একটু গুছিয়ে ফেলি। এখানে এই যে টেবিলের ওপর যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটাও একটু পরিবর্তন করে দিয়েছি। আসলে নতুন কেউ বাসায় আসবে শুনলে ঘরদোর গোছাতে আমার বেশ ভালো লাগে। সেটা যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন আমি ঘর গোছাতে কতটা পছন্দ করি। এই টেবিলের ওপরের কাপড়টা কিন্তু আমার ননদ নিজে হাতে হ্যান্ড প্রিন্ট করে তৈরি করেছিল। এটা ঈদের সময় দেওয়ার কথা ছিল টেবিলে, তবে তখন আর দেয়া হয়নি, তাই ভাবলাম আজকে এটা একটু বিছিয়ে দিই। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটার বয়স আর আপনাদের ভাইয়ার বয়স কিন্তু একদম সেম। মানে এটা প্রায় আজ থেকে আরও আঠাইশ উনত্রিশ বছর আগের কেনা একটা টেবিল। যেহেতু এটা সেগুন কাঠের ছিল তাই টেবিলটা এত বছর ভালো সার্ভিস দিয়েছে। তবে এটার চেয়ারগুলো নষ্ট হয়ে গেছে, এই কারণে টেবিলটা থাকলেও এটার সাথে যে চেয়ারগুলো সেগুলো কিন্তু নেই। এটার সাথে আমরা আপাতত এখন অন্য চেয়ার ব্যবহার করছি। তো যাই হোক, এখানে টেবিলটা আমি খুবই সিম্পলভাবে আর প্রয়োজনীয় কিছু জিনিস দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতেই পেয়েছেন ট্রেতে একদম প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছি আর একটা গাছ দিয়ে দিয়েছি। এই রুমে যেহেতু সেরকম আলো বাতাস আসে না, তাই ওই রকমভাবে আর গাছ দিইনি, জাস্ট একটা গাছই রেখেছি। এটা ছিল বিকেলবেলা। তো বিকেলবেলা একটু পাস্তা রান্না করছি। আমার ননদ আবার পাস্তা খেতে ভীষণ পছন্দ করে, তো প্রায় সময় দেখা যায় আমাদের বাসায় পাস্তাটা রান্না করা হয়। আজকে আমি রেড সস পাস্তাটা তৈরি করব, আর প্রায় সময় কিন্তু রেড সস পাস্তাটাই তৈরি করা হয়। ভেবেছিলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, কিন্তু ভিডিও করার কথা একদমই মনে ছিল না। তো এই যে দেখেন সসটা কিন্তু আমার রেডি, আর তখন গিয়ে আমি ক্যামেরা অন করেছি, আপনাদের সঙ্গে আর রেসিপি শেয়ার করা হয়নি। তবে কারও যদি রেসিপি জানার ইচ্ছা থাকে কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সঙ্গে রেসিপি আকারে শেয়ার করতে।
হোয়াইট সস পাস্তার থেকে আমার কাছে কেন জানি রেড সস পাস্তাটাই বেশি ভালো লাগে। আমি আমার জীবনে যতবার পাস্তা রান্না করেছি রেড সসটাই করেছি, আর একবার মাত্র হোয়াইট সস পাস্তা করেছিলাম, তো আমার খেতে খুব একটা ভালো লাগেনি। তারপর থেকে আমি আর ওইটা করি না, সবসময় দেখা যায় রেড সসটাই করি। আর এটা খেতেই না কেন জানি সবথেকে বেশি ভালো লাগে। আজকে পাস্তাতে আমি চিকেন দিচ্ছি না, শুধু ডিম আর ক্যাপসিকামটা ভেজে দিয়ে দিচ্ছি। যারা ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখার পর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় বা পরবর্তীতে আমার ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই দিক থেকে পাস্তাটা কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর এই চিজটা এত ভালো ছিল, দেওয়ার সাথে সাথে একদম মেল্ট হয়ে যাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুটা চিজ হচ্ছে পাস্তার সঙ্গে একদম মিশিয়ে দিব আর কিছুটা উপর দিয়ে দিয়ে দিব। আমার ননদ হচ্ছে চিজের পোকা, মানে ওকে যত বেশি চিজ দিয়ে পাস্তা বা যে কোনো জিনিস করে দেয়া যায় ও তত বেশি পছন্দ করে। এ কারণে আমি পাস্তার মধ্যে একটু চিজ দিয়ে দিচ্ছি, যেহেতু ও পছন্দ করে আর মূলত ওর জন্যই রান্না করছি, এ কারণে ওর পছন্দ মতোই করে দিচ্ছি। এরকম চিজি পাস্তা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার আসলে পাস্তা অত বেশি পছন্দ না, পাস্তা নুডলস এই টাইপের খাবার আমি খুব একটা পছন্দ করি না, যার কারণে আমি এগুলো খুব কম পরিমাণে খাই। তবে আমাদের বাসাতে আপনাদের ভাইয়া আর আমার ননদ দুজনেই এরকম খাবার পছন্দ করে। তবে আপনাদের ভাইয়া আবার পাস্তার তুলনায় নুডলসটা বেশি খায়, পাস্তাটা খুব একটা খেতে চায় না। দেখতেই পাচ্ছেন পাস্তাটা দেখতে কি সুন্দর লাগছে, দেখে খুবই লোভনীয় মনে হচ্ছে। তবে এই মুহূর্তে ভয়েস ওভারের সময় আমার কিন্তু লোভ লাগছে না, যেহেতু আমি পছন্দ করি না তাই আমার খুব একটা খেতে ইচ্ছা হচ্ছে না। পাস্তাটা রান্নার পর গরম গরমই আমি আমার ননদকে একটু দিয়ে দিচ্ছি, কারণ বাকিরা এখন আর খাবে না, সবাই সন্ধ্যাতে খাবে। তো যেহেতু ও পছন্দ করে তাই শুরুতে আগে ওকে দিচ্ছি, পরে দেখা যাবে সন্ধ্যার নাস্তাতে সবাই খেয়ে নিব। তো হঠাৎ করে মেহমান আসাতে আসলে টুকটাক কিছু কাজকর্ম করেছি আর সেটা নিয়েই ভিডিওটা সাজানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো খারাপ যেটাই হোক না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো এখানে রান্নাবান্না শেষ করে থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি আর সেই সাথে আজকের ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।